আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি উহুদের ময়দানে। আপনারা জানেন উহুদের ময়দানে যুদ্ধ হয়েছিল, সেখানে সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেন। এই যে ঠিক বরাবর যে দেয়াল দেখছেন, এটা হচ্ছে সাহাবীদের কবর। এখানে সত্তর জন সাহাবী শহীদ হয়েছেন, ওনাদেরকে এইখানে কবর দেওয়া হয়েছে। আর এই যে পাহাড়টা দেখছেন, এই পাহাড় থেকে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের যুদ্ধ পরিচালনা করেন। এই কারণে প্রচুর দর্শনার্থী এখানে আসেন দেখার জন্য। অসংখ্য দর্শনার্থী এসেছেন এই পাহাড়ে। এখান এখানেই উহুদের যুদ্ধ সংঘটিত হয়। দেশ বিদেশ থেকে বিভিন্ন পর্যটক হাজিরা এসেছেন এই দেখার জন্য। আর যে দূরে পাহাড় দেখছেন, এই পাহাড়গুলো কিয়ামতের আগে হাদিসে বলা আছে সোনা হয়ে যাবে, গোল্ড হয়ে যাবে। এর কারণ হলো একটা এই এলাকায় দুর্ভিক্ষ দেখা দিবে। দুর্ভিক্ষ দেখার পর এই সোনাগুলো, পাহাড়গুলো যখন সোনা হয়ে যাবে, তখন এই সোনাগুলো বিক্রি করে তারা অর্থনীতি অর্থনৈতিক মুক্তি লাভ করবে। মজার ব্যাপার হচ্ছে এই পাহাড়গুলো দূর থেকে খালি চোখে দেখলে গোল্ডেন কালার দেখা যায়, মানে গোল্ডেন গোল্ডেন ভাব আছে। তো এখানে দুর্ভিক্ষ দেখা দিবে কিয়ামতের আগে, তখন এই পাহাড়গুলো গোল্ড হয়ে যাবে। তখন এই গোল্ডগুলোই বিক্রি করে এখানকার বাসীরা, এখানকার অধিবাসীরা, এখানকার সরকার অর্থনৈতিক মুক্তি লাভ করবে। সৌদি আরব যা এখন তেল বিক্রি করে অনেক মানে ধনী রাষ্ট্রে পরিণত হয়েছে, তখন হয়তো তেল থাকবে না, তখন এই গোল্ড হয়তো তারা বিক্রি করবে। এটা ইসলামে হাদিসে বলা আছে।
Mereka adalah pahlawan pejuang dan hero yang sudah memperjuangkan agama kita. Mereka sudah mengorbankan nyawa untuk menghadapi kalimat.